আজ ম্যাথ 130 প্রশ্ন, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? আগে আমরা রম্বসের ক্ষেত্রফলটা বের করি। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয় এখানে 8 ও 9 সেন্টিমিটার, তাহলে পাই রম্বসের ক্ষেত্রফল 36 বর্গ সেন্টিমিটার। এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র, মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ও রম্বসের ক্ষেত্রফলের সমান, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও 36 বর্গ সেন্টিমিটার। আবার আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার সমান সমান 36। এখন এর মান বের করি, এর মান হচ্ছে 6 সেন্টিমিটার, বর্গমূল করলাম কারণ আমাদেরকে পরিসীমা বের করতে হবে। বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a, এই জন্য আমরা এটা বের করলাম। তাহলে পরিসীমা হচ্ছে 4a, এর মান লিখে পাই 4 গুণ 6 24 সেন্টিমিটার, অর্থাৎ বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 24 সেন্টিমিটার। এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।